নমস্কার সবাইকে, আমার এই বিনাদিপা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ তোমাদের tense শেখাবো। tense হিন্দিতে কাল, বাংলায় হচ্ছে সময়। এটা এমন একটা ইংলিশে এমন একটা বিষয় বা টপিক হলো যা অনেকের কাছে একটা সমস্যা তৈরি করেছে বেশিরভাগ শিক্ষার্থীদের মধ্যে। শিক্ষক এটা বোঝানোর চেষ্টা করলে ছাত্ররা না বুঝে আড্ডা মারা শুরু করে দেয়। এর একটি কারণ হলো কেননা এটি আমরা বুঝতে পারি না, জিজ্ঞাসা করি না যে এটি বুঝতে পারলাম না। এর দ্বিতীয় কারণ হলো আমরা দৈনন্দিন জীবনে ছোট ছোট বাক্য করে এর আমরা ব্যবহার করি না। তোমরা যদি এই ভিডিও দেখার পরে দৈনন্দিন জীবনে ছোট ছোট বাক্য করে যদি ইউজ না করো তাহলে ভিডিওটা এখনই বন্ধ করে দাও। তাহলে চলো আজকে শুরু করি। আজকের বিষয় tense. সবার প্রথমে tense কাল সময় কয় প্রকার হয়? তিন প্রকার হয়। এক বর্তমানকাল, দুই অতীতকাল, তিন ভবিষ্যৎকাল। Present, past, future. বর্তমানকাল যেটা এখন চলছে, তাই তো? অতীতকাল যে সময়টা চলে গেছে বা অতিবাহিত হয়েছে, আর ভবিষ্যৎকাল যে সময় সামনে আসছে। এই তিনটি tense ছাড়া আর কোনো tense হয় না। এক বর্তমানকাল, দুই অতীতকাল, তিন ভবিষ্যৎকাল। Present, past, future. বর্তমানকাল যে সময়টা এখন চলছে, অতীতকাল যে সময়টা চলে গেছে, আর ভবিষ্যৎকাল যে সময়টা সামনে আসছে। বর্তমানকাল present tense, অতীতকাল past tense, ভবিষ্যৎকাল future tense. এই তিনটি কালকে চার ভাগে ভাগ করা হয়েছে। তোমাদের বুঝতে অসুবিধা হবে না, শুধুমাত্র নামটা আলাদা হয়। একটা বিষয় বুঝতে পারলে বাকিগুলো বুঝতে পারবে। এই প্রত্যেক কালকে চার ভাগে ভাগ করা হয়। এক নম্বর ইনডিফিনিট, অনির্দিষ্ট বা অনিশ্চিত। এতে এমন বাক্য আসে যেখানে সময় নির্দিষ্ট করে বলা থাকে না, মানে কাজটি শুরু আর কখন শেষ সময় উল্লেখ থাকে না। যেমন I play cricket, আমি ক্রিকেট খেলি। আমি কখন থেকে ক্রিকেট খেলা শুরু করি, কখন শেষ করব জানি না। দ্বিতীয় এক্সাম্পল, আমি বাংলা গান করি, I sing Bengali. আমি গান কখন শুরু করব এবং কখন শেষ করব সেটা জানি না। এই ধরনের বাক্য আমরা সময় জানি না, ঠিক তখনই আমরা ইনডিফিনিট tense বলি। 2 নম্বর কন্টিনিউয়াস tense, কোনো কাজ চলছে বোঝাতে। চলছে কোনো কাজ, এই ভাগের মধ্যে কাজ কখন শুরু হয়েছে এবং কখন শেষ হবে সেটা জানি না আমরা, কিন্তু কাজ চলছে বা অগ্রগতি আছে সেটা বুঝতে পারি। যেমন আমি ক্রিকেট খেলছি, I am playing cricket. আমি কখন খেলা শুরু করছি, কখন শেষ করব সেটা কিছু জানা নেই, শুধু এটা জানি খেলা চলছে, এটাই বোঝাচ্ছে, মানে কাজ আমার চলছে এটা বোঝাচ্ছে। তৃতীয় tense হলো পারফেক্ট tense, কোনো কাজ সম্পূর্ণ হয়েছে। এই টেন্সে কোনো কাজ শেষ বা সম্পূর্ণ হয়েছে বোঝা যায়, বোঝাতে ইউজ করা হয়। আমি ক্রিকেট খেলেছি, I have played cricket. কোনো কাজ শেষ হয়েছে বোঝাতে, যেমন খেলেছি, পড়েছি, গিয়েছি, এসেছি, ঘুমিয়েছি, এই শব্দগুলো বোঝায় কাজ হয়ে গেছে। এইগুলো আসে পারফেক্ট টেন্সে। চতুর্থ নম্বর পারফেক্ট কন্টিনিউয়াস, কোনো কাজ হয়ে গেছে ও এখন চলছে। এই টেন্সে কীরকম হয় ভালো করে বুঝে নাও। আগের পারফেক্ট টেন্সে দেখেছি কোনো কাজ সম্পূর্ণ হয়েছে, তার আগে কন্টিনিউয়াস টেন্সেতে দেখেছিলাম যে কোনো কাজ চলছে বোঝাতে। তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে, পারফেক্ট কন্টিনিউয়াসে কি আসে? কোনো কাজ হয়ে গেছে, এখনও চলছে। যদি সংজ্ঞা দিই এইরকম হবে, কোনো কাজ একটা সময় থেকে শুরু বা আরম্ভ হয়ে প্রতিদিন একটা সময় সম্পূর্ণ হয়ে ভবিষ্যতে কাজটি চলতে থাকবে বোঝাবে। উদাহরণের মাধ্যমে সহজ করে বুঝে নাও। আমি সকালবেলা থেকে ফুটবল খেলছি। উদাহরণের মাধ্যমে সহজ করে বুঝে নাও, আমি সকালবেলা থেকে ফুটবল খেলছি, একটা সময় থেকে খেলছি, কাজটি কন্টিনিউ আছে। আমি সকালবেলা থেকে খেলা শুরু করেছি, এখন পর্যন্ত খেলছি, ভবিষ্যতে আমি খেলতে থাকবো, এটা বোঝায়। নেক্সট এক্সাম্পল নাও, আমি 5 বছর ধরে অফিসে যাচ্ছি। আমি 5 বছর অফিসে যাচ্ছি এবং ভবিষ্যতে আমি অফিসে যাব। এই রকম সেন্টেন্স পারফেক্ট কন্টিনিউয়াস tense এর মধ্যে আসে। চার ভাগে আমরা বুঝে নিলাম, আর একবার বলছি। ইনডিফিনিট tense, ইনডিফিনিট এমন বাক্য আসে যেখানে সময় নির্দিষ্ট থাকে না, কখন আরম্ভ হবে কখন শেষ হবে। 2 নম্বর কন্টিনিউয়াস, এই টেন্সে এইরকম সেন্টেন্স আসে যে কোনো কাজ চলছে বা অগ্রগতি আছে, এখানে কাজ কখন শুরু ও শেষ হবে সেটা বলা নেই বা আমরা জানি না। পারফেক্ট টেন্সে এই বাক্যগুলো আসে, কোনো কাজ শেষ বা সম্পূর্ণ হয়ে গেছে। আর 4 নম্বর শেষে পারফেক্ট কন্টিনিউয়াস tense, এতে কোনো কাজ একটা সময় শুরু হয়ে সম্পূর্ণ হয়েছে এবং ভবিষ্যতে কাজটি চলতে পারে বোঝালে এই তিন টেন্সকে চার ভাগে ভাগ করা হয়। যেমন present tense বর্তমানকাল, past tense অতীতকাল, future tense ভবিষ্যৎকাল। এই present tense কে চারটি ভাগে ভাগ করা হয়: present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. ঠিক তেমনিভাবে past tense কে, future tense কে এই চার ভাগে ভাগ করা হয়। মোট টোটাল 12টি tense. তাহলে আশা করি তোমরা টেন্সের সম্বন্ধে ধারণা পেয়ে গেছো। আজকের মতো নমস্কার, আবার দেখা হবে পরের ভিডিওতে। কিছু তো শিখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট, আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।